অলিয়াদের গর্ব তুমি গাউসে আযম দস্তগীর, সুফিগণের ইমাম তুমি গাউসে আযম দস্তগীর, সুফিগণের ইমাম তুমি গাউসে আযম দস্তগীর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সিরাতে গাউসে পাক অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি অনুষ্ঠান নিয়ে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য দয়া মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর সিলসিলার মধ্যে অন্তর্ভুক্ত করার আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্য দান করেছেন। সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সিরাত আমরা বর্ণনা করছি, শুনছি এবং শিক্ষণীয় বিষয়গুলো উপর আমল করার জন্য আমরা সামনে অগ্রসর হওয়ার নিয়ত করছি ইনশাআল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলাত কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবানে ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। আসুন সে নবী নুরানি আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা মুহাব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির গর্ভের অবস্থার মধ্যে কেমন অবস্থায় কি মেসেজ দিয়েছিল, মা এর খেয়াল রাখার ব্যাপারে কেমন নজিরবিহীন ঘটনা ইনি আমাদেরকে দেখিয়ে দিলেন। তো আজকে ইনশাআল্লাহ তাআলা গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির শুভ জন্মটা কি চমৎকারভাবে হয়েছিল এবং তিনি দুনিয়াতে তশরিফ আনার সাথে সাথে আমাদেরকে কিসের দিকে আহ্বান করে যাচ্ছেন নীরব ভাষায়, ইনি নিজে আমল করার মাধ্যমে। তো ইনশাআল্লাহ আজকে আমরা মনোযোগ সহকারে সেটা শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উনত্রিশে শাবান, অর্থাৎ শাবান মাসের উনত্রিশ, শাবানের পর আসে রমাদান। তাহলে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ পহেলা রমজান চারশত একাত্তর হিজরি সন। ওই দিন রমজানের চাঁদ উদিত হওয়ার ব্যাপারে সবাই বেকুল ছিল যে চাঁদ দেখা যাবে কিনা, চাঁদ তো দেখার কথা, কিন্তু পশ্চিম আকাশে কালো মেঘ এত বেশি ছেয়ে গিয়েছিল যে চাঁদ দেখার সুযোগটাই কারো মিলল না। জিলা নগরীতে উৎসাহী জনতা রমজানের চাঁদ দেখার জন্য হাজারো চেষ্টা করার পর সবাই চাঁদ দেখতে না পেয়ে নিজ নিজ ঘরের মধ্যে সবাই চলে গেল। সমস্ত রাত মুষলধারে বৃষ্টি হচ্ছে। জিলান নগরের জনগণ অনাকাঙ্ক্ষিত বৃষ্টিপাত দেখে সকলে বিস্ময়িত হয়ে গেল এবং রাত্রের দ্বিতীয় অংশ অতিক্রম করে তৃতীয় অংশের পদার্পণ করল। ঝড় বৃষ্টির প্রভাব বাড়তেই শুরু করল, বেড়ে চলেছে। চারিদিকে বিপন্ন মানুষের করুণ সুর ভেসে আসছে। এমন সময় সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাই এর ঘরে তার স্ত্রী উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাইহা, গৌসে পাক আব্দুল কাদের জিলানের আম্মা জানের প্রসব ব্যথা বাড়তে শুরু করলো। সৈয়দ আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাই ওই সংকটময় মুহূর্তে প্রতিবেশীদের নিকট থেকে সাহায্যের আশায় চেষ্টা করায় বিফল হলেন। চারিদিকে মুষলধারে বৃষ্টি, এমন একটা পরিস্থিতি, আল্লাহ, তিনি বিফল হলেন। একসময় একদল রমণী মুখে পর্দা ফেলে তার ঘরের মধ্যে আগমন করলেন। তারা সাহায্য করার জন্য এগিয়ে আসলেন। একথা হযরতে সৈয়দনা আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহিকে জানিয়ে দিলেন। তাদের আগমনে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত অর্থাৎ গৌসে পাকের আব্বাজান অনেকটা আশ্বস্ত হলেন, খুশি হলেন। ক্রমানুক্রমে একটু পর একটু প্রসব ব্যথাটা বৃদ্ধি হতে শুরু করলো। অসহ্য যন্ত্রণা উম্মুল খায়ের ফাতেমা অস্ত অস্বস্তি বোধ করতে শুরু করলেন, স্বস্তি বোধ করতে পারলেন না। আর রাতের তৃতীয় প্রহর শেষে প্রায় অবসান ঘটিয়ে একেবারে শেষ মুহূর্তে পীরে পীরা অলিকুর সম্রাট বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দুনিয়ার মধ্যে তশরিফ নিলেন। সুবহানাল্লাহ। নবগত শিশুর মুখমণ্ডল এত সুন্দর, অপূর্ব, সুবহানাল্লাহ, কেমন সৌন্দর্য, স্বর্ণের মতো তার কমনীয় কান্তি, সুবহানাল্লাহ। আর কেমন সৌভাগ্য সম্বলিত প্রশস্ত কপাল, কপালটা একেবারে প্রশস্ত, সরু উষ্ঠদয়, কালো ভ্রমর জোড়া, মায়া জড়িত ভাসমান চক্ষুদয়, সুবহানাল্লাহ। নিখুঁত সুদর্শন এবং উজ্জ্বল কান্তি বৈশিষ্ট্য নয়নের মণি মুখ দেখে হযরত উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাইহা বলেন যে আমার সমস্ত বেদনা, দুঃখ, কষ্ট নিমিষেই তিনি ভুলে গেলেন, কারণ এত সুন্দর চেহারা বিশিষ্ট তার ঘরকে আলোকিত করেছে। উপস্থিত যারা মহিলা ছিল সবাই এই শিশুর রূপ দেখে আনন্দিত হয়ে প্রশংসা করতে রইল। উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাইহা কে নানা ধরনের বিভিন্ন বাক্যবলাপের মাধ্যমে তাকে সান্ত্বনা দিলেন যে তুমি বড়ই সৌভাগ্যবতী। সুবহানাল্লাহ।
তপাসকুলের শিরোমণি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি কিন্দিলে নোরানি গৌসে সামাদানি গৌসে সাকালাইন গৌসে আজম বড়পীর হযরত শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চারশত একাত্তর হিজরি পহেলা রমজান মোতাবেক এক হাজার আটাত্তর খ্রিস্টাব্দে জিলান বা গিলান নগরের সৈয়দ পরিবারে জন্মগ্রহণ করেন। এজন্য তার নামের সাথে জিলানি শব্দটা সংযুক্ত রয়েছে। বলা হচ্ছে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির শুভ জন্মটা এত বরকতময়, ওই দিন জিলান শহরে প্রায় এগারোশো জন্ম জন্মগ্রহণ করেছেন। গোসে পাকের সাথে এগারো গিয়ারবি, এটা এই যে সম্পর্ক নিসবতটা খুবই খুবই চমৎকার। বলা হচ্ছে এগারোশো বাচ্চা জন্মগ্রহণ করেছে, সবাই ছেলে বাবু ছিল, ছেলে সন্তান ছিল, এবং ওই এগারোশো বাচ্চা সবাই আল্লাহর ওলি হয়েছে। গোসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্মের সাথে সাদৃশ্য হওয়ার কারণে, সম্পৃক্ত হওয়ার কারণে ওই দিনের সাথে সবাই ছেলে বাবু এবং সবাই আল্লাহর ওলি হয়েছে। কেমন সৌভাগ্য, আল্লাহু আকবার। এই যে শুভ জন্ম করলেন, জন্ম লাভ করার সাথে সাথে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উষ্ঠদয় নড়াচড়া নড়াচড়া করছিল এবং কি শুনতে পাওয়া যাচ্ছে? আল্লাহ আল্লাহ জিকির করছে। আমরা কেমন জানি অবহেলার মধ্যে, অলসতার মধ্যে জীবন অতিবাহিত করছি। কোথায় আমাদের জিকির দরুদ, কোথায় আমাদের কোরআনে পাকের তেলাওয়াত, দিন তো অতিবাহিতই হয়ে যাচ্ছে। আসুন না নিয়ত করি আমরা আমাদের জবানকে আল্লাহ পাকের জিকির দ্বারা আমরা ধন্য করব। গৌসে পাকের সিরাতের মধ্যে জন্মগ্রহণ করে আল্লাহ পাকের জিকির, আরও ইবাদত পরায়ণতা কেমন, আল্লাহু আকবার। ইনি এখনো তো শিশু, বালেক হবে, বড় হবে, এরপরেও তো ইবাদত বন্দেগীর দিকে ঝুঁকবে, কিন্তু ইনার এমন আল্লাহওয়ালা কার্যক্রম ইবাদতের শুরু করে দিয়েছেন। বলেছে এই নবজাত শিশুটির মধ্যে এমন আশ্চর্যজনক ঘটনা ঘটতে শুরু করলো, তার রক্তের মতো লাল ঠোঁটদ্বয় বারবার প্রকম্পিত হতে লাগলো। অনেকে মনে হচ্ছে যে আব্দুল কাদের জিলানী ভূমিষ্ঠ হওয়ার পর উম্মতে মুহাম্মাদি অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মুক্তির জন্য মহান আল্লাহ পাকের দরবারে দোয়া করছিলেন, এজন্য তার ঠোঁট দুটো মৃদ কাঁপছিল। আল্লাহ রসুলের উম্মতের প্রতি ভালোবাসা যদি না থাকে, এটা তো বদনসিব। শুধু নিজের জন্য সব করবে তা তো না। বড়পীর আব্দুল কাদের জিলানী উম্মতে মুহাম্মদীকে ভালোবাসছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে ভালোবাসছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ পাক দয়া করুক। উম্মুল খায়ের ফাতেমা এ অপরূপ সৌন্দর্যমণ্ডিত প্রাণ প্রিয় পুত্র লাভ করে খুশি আনন্দে মাতোয়ারা হয়ে উঠলেন। তার কুল যেন মুক্ত আকাশের চন্দ্র বিশ্ববরণ্য সাদর রূপে খেলা করতে লাগলো। তিনি বিমলিন পৃথিবীর বসেও যেন বেহেশতের অমীয় শান্তি দ্বারা লাভ করলেন। যেন নিতান্ত অসহায় দরিদ্রজন রাশি রাশি গুপ্তধন লাভে ধন্য হলো। অতীতের সমস্ত জ্বালা যন্ত্রণা একেবারে ভুলেই গেলেন। হযরতে সৈয়দনা আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহির যে একজন পুত্র সন্তান এত বছর পর দুনিয়াতে যে আসলো, আল্লাহু আকবার, মুহূর্তের মধ্যে প্রতিবেশী, আত্মীয় স্বজন চারিদিকে এগুলো ছড়িয়ে পড়ল। সকলেই ওই ছোট নবজাতককে দেখার জন্য, ওই ছোট আব্দুল কাদেরকে দেখার জন্য সবাই তো দেখতে আসলো। সবাই তো বিস্ময়ে অভিভূত হয়ে গেল। তারা দেখলো যেন স্বর্গীয় এক দূত ফাতেমা রহমতুল্লাহ আলাইহা এর কোলে বসে আছে। সবাই মুখাবয়ব থেকে যেন আল্লাহু আকবার চন্দ্রের আলো বিকিরণ করে যাচ্ছে। তার পিঠের মধ্যে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের চিহ্ন, পা মোবারকের চিহ্ন। ইনি যে ওলিকুলের সম্রাট, এটা কিভাবে চিনবে? কারণ ইনার গর্দানের মধ্যে, পিঠের মধ্যে কি আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের চাপ আছে, চিহ্ন আছে। আর শূন্য বায়ুমণ্ডল হতে যেন বেশি আসছে হাজার কণ্ঠের বিশ্ব স্রষ্টার গুণকীর্তন। স্বর্গীয় দূতগণ যেন দরুদ পাঠ করে যাচ্ছে। সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি উপস্থিত জনগণের প্রশংসা শুনে তিনিও খুবই আশ্চর্য হয়ে গেলেন। কেউ মধুস্বরে দরুদ শরীফ পাঠ করছে, তারা তা উপলব্ধি করতে পারছেন। অজানা মন যেন কেঁপে উঠছিল। এমন সময় আবু সালেহ মুসা, তুমি দুশ্চিন্তা করো না, তুমি দুশ্চিন্তা করো না, তুমি খুবই সৌভাগ্যবান। কেমন সৌভাগ্যবান? যে তোমার ত্যাগ, তোমার সাধনা আজ ধন্য। কেন? তোমার ঘরে আগমন করেছে আল্লাহ পাকের পরম বন্ধু হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয়। তুমি এই বালকের নাম রাখবে মাহবুবে সুবহানি, অর্থাৎ আল্লাহ পাকের প্রিয় বন্ধু। আর এই কথা শুনে রাখো, পৃথিবীর বুকে তার নাম হবে আব্দুল কাদের। তিনি মহাপ্রভুর যোগ্যতম বান্দা। সুবহানাল্লাহ। ঐতিহাসিক মতে এ অদৃশ্য বাণী নবী ও সমস্ত রসুলগণের শ্রেষ্ঠ ইমাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম স্বীয় সহ চরণ সহ নিজ বংশের উজ্জ্বল রত্ন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে স্বাগত জানানোর জন্যই করেছিলেন। আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি এই অদৃশ্য বাণী শুনে খুবই আনন্দিত হলেন এবং আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায়ের জন্য দু রাকাত নফল নামাজ আদায় করলেন। বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার। কি শিক্ষাটা আমাদেরকে দিয়ে যাচ্ছে। প্রত্যেক মুসলমান মা বাবার কর্তব্য হচ্ছে নিজের সন্তানের সুন্দর নাম রাখা, ইসলামিক নাম রাখা। কাজে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি অদৃশ্যের বাণী শুনে নিজের পুত্রের নাম রাখলেন আব্দুল কাদের। তিনি সেদিনই পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার মধ্যে খাদ্যদ্রব্য, উপহার, উপকটন বিতরণ করলেন। মহান আল্লাহ পাকের অসীম কুদরতের কথা স্মরণ করে পুত্রকে আল্লাহ পাকের ইচ্ছার উপর ছেড়ে দিলেন। যারা ঐতিহাসিকগণ রয়েছেন তারা বর্ণনা করেন, এই পূর্ণ রাতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন। সে রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাইগণ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে আগমন করলেন এবং সকলেকে নিয়ে তার বংশের আলু পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির প্রতি দরুদ পাঠ করতে লাগলেন। ইয়া রব্বি ইয়ানি মিন হুব্বি মাহবুবিকা ওয়াহাবিল মিন ইশকি মা শুক্কিকা। হযরত আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি অদৃশ্য দরুদ শুনে আশ্চর্য বোধ করলেন যে এই দরুদ শুনতে পাচ্ছে তিনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। Welcome জানাচ্ছে সবাই, স্বাগত জানাচ্ছে। আল্লাহ পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা আল্লাহ পাক আমাদেরকে নসিব, আমাদেরকে আমাদের বড়পীর আব্দুল কাদের জিলানীকে যেরকম ভালোবাসা দরকার ওই রকম ভালোবাসার তৌফিক দান করুন। শুধু ভালোবাসার মধ্যে নয়, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সিরাতের মধ্যে, জিন্দেগিতে যে সমস্ত দিক নির্দেশনা মুরিদের জন্য দিয়েছে, উম্মতে মুহাম্মদের জন্য দিয়েছে, আমরা ভালো হওয়ার জন্য দিয়েছে, আখিরাতে মুক্তি লাভের জন্য দিয়েছে, ওই সমস্ত মেসেজগুলো, বার্তাগুলো আমরা গ্রহণ করি, চেষ্টা করি ভালো হওয়ার জন্য। তো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কিছু গুণবাচক নাম আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। কুতুবুল আজম বা বড়পীর, তো ইনি বিভিন্ন এলাকার মধ্যে বিভিন্ন গুণবাচক নামে পরিচিত হলেও খোদাবক্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিভিন্ন গুণবাচক নামও তিনিকে ভূষিত করা হয়েছিল। যে সকল গুণবাচক নাম আমরা অনেকে জানি, যেগুলো বারবার আমরা বলতে থাকি, হয়তো আমরা বুঝি না এইসব বিষয়। যেমন কুতুবুল আজম বললাম কি বড় পীর, কোনো এলাকায় মাহবুবে সুবহানি নামে পরিচিত, কারো এলাকায় নূরে ইয়াজদামি নামে পরিচিত, আবার কারো এলাকায় কুতুবে রব্বানি নামে অভিহিত, আবার আফকালুল আউলিয়া দস্তগীর নামে অনেক জায়গার মধ্যে পরিচিত, আর গৌসুল আজম মহিউদ্দিন নামে তিনি তো বেশ পরিচিত, যেটা আমরা সবাই গৌসে আজম বলি। আল্লাহ পাক গৌসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফয়জাত বারকাত আল্লাহ পাক আমাদেরকে নসিব করুন। আসুন মোহাব্বত নিয়ে একবার দরুদ শরীফ আমরা পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে শুভ আগমন করলেন। আমি প্রথমে বলেছি উনত্রিশে শাবান ছিল চারিদিকে চাঁদ দেখার কোনো সুযোগই মেলেনি, কারণ চারিদিকে পশ্চিম আকাশে মেঘাচ্ছন্ন। যত রাত বৃদ্ধি পেয়েছে বৃষ্টিতে চারিদিকে থমথমে অবস্থা বিরাজ করছিল। এই কঠিন পরিস্থিতিতে সবাই আশ্চর্য হয়ে গেল, সিদ্ধান্ত উপনীত হতে পারছিল না যে আজকে উনত্রিশে গেল চাঁদ না তিরিশে গেল। যদি উনত্রিশে যদি চাঁদ যায়, চাঁদ যদি উদিত হয়ে যায়, যদি দেখতে পেলাম না, তাহলে আজকে যদি রোজা না রাখি তাহলে রোজা তো পাচ্ছি না। আবার অন্যদিকে টেনশন, যদি চাঁদ উদিত না হয়, তো এখন এটা নিয়ে সবাই টেনশনে আছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মায়ের কোলে খেলা করছে। তো প্রথম রমজান ছিল, প্রথম রমজান এই তিনি জন্মগ্রহণ করলেন, পহেলা রমজান। সকাল হতে মা উম্মুল খায়ের ফাতেমা দেখতে পেলেন এই যে সদ্য নবজাতক শিশু, তাকে অনেকবার দুধ পান করানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু সে মুখ মুখে দিচ্ছিল না, কিছুতেই দুধ পান করছিল না, বরঞ্চ মুখ ফিরিয়ে নিচ্ছে। এটা কেমন কথা, তো ছোট বাবু দুধ পান করবে, এ তো মুখ ফিরিয়ে নিচ্ছে, দুধ পান করছে না। তো সবাই মধ্যে অস্থিরতা বিরাজ করছে, সবাইকে রোজাটা রেখে দিবে না রোজা ছেড়ে দিবে, এটা নিয়ে টেনশন চলতেছে। তো আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহির পরিবার যেহেতু প্রথমে বলেছে এরা আল্লাহওয়ালা পরিবার, তো মানুষজন জড়ো হলো সমাধানের জন্য। তো আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি বাড়িতে ছিলেন না, লোকেরা বাড়িতে না পেয়ে উম্মুল খায়ের ফাতিমা অর্থাৎ গাউসে পাকের আম্মা জানের শরণাপন্ন হলেন, এই ব্যাপারে কিছু জানানোর জন্য অনুরোধ করলেন। তো উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাইহা পর্দার আড়াল হতে সমাবেত লোকদের কথাবার্তা শুনছিলেন এবং বললেন, আপনারা ইসলামের শরীয়ত মোতাবেক চলবেন। শরীয়তের নির্দেশ হল শাবান মাসের উনত্রিশ তারিখ কোনো কারণে চাঁদ দেখা না গেলে, এটা শরীয়তের কারণ বলতেছে, কিংবা চাঁদ দেখার জন্য কোনো নির্ভরযোগ্য যদি সাক্ষী পাওয়া না গেলে পরের দিন রোজা রাখা ঠিক নয়। যেহেতু কোনো নির্ভরযোগ্য প্রমাণ তো মিলে নাই, তাহলে স্বাভাবিকভাবে তিরিশে যেতে পারে শাবান মাস। যারা তার বাড়িতে এসেছিলেন তাদের মধ্যে কেউ কেউ আবার রোজাও রেখেছিলেন, আবার কেউ রোজা রাখেনি। যারা রেখেছিলেন তারা ভাঙ্গার জন্য চিন্তা করছিলেন যে আমরা তো রোজা রেখে ফেলেছি, এটা ভাঙবো কিনা, কি করব। তো উম্মুল খায়ের ফাতেমা গাউসে পাকের আম্মা যান এ ওই সময়ের কথা খেয়াল আসলো যে যে সুবেহ সাদিকের পর থেকে নিজের সন্তান আব্দুল কাদের এখনো দুধ পান করেনি, তাকে তো মধু দুধ পান করানো অনেক চেষ্টা করা হয়েছিল, সে সুবেহ সাদিকের আগে পান করেছে কিন্তু পরবর্তীতে সে দুধ পান করছে না। এক প্রহর বেলা গড়িয়ে গেলেও সে দুধ পান করা থেকে বিরত রইল। এমন সময় সমাগত লোকদের উদ্দেশ্য করে বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আম্মা জান বললেন, আমি ঠিক বুঝতে পারছি না, একটি বিষয় আমার দৃষ্টিগোচর হলো, আমার যে শিশু জন্মগ্রহণ করলো, এ সুন্দর শিশুটা সে সুবেহ সাদিকের পর থেকে দুধ পান করছে না। শরীয়তের কানুন কিন্তু আগে জানিয়ে দিয়েছে শরীয়তের কি ফাইসালা। এবার আসছে দেখেন শরীয়তের কানুন শরীয়তের কানুনের জায়গায়। এরপর আল্লাহ ওয়ালাদের দিক নির্দেশনা, আল্লাহ ওয়ালাদের রেহনুমা, আল্লাহ ওয়ালারা পথ চলার জন্য যে দিক নির্দেশনা দিচ্ছে। গৌসে পাক তো এখন বড় হয় নাই, মাত্র জন্মগ্রহণ করলো আর দিক নির্দেশনা দেওয়া শুরু করে দিয়েছে। কেমন? উম্মুল খায়র ফাতিমা বলেন, তাকে আমি অনেকবার চেষ্টা করেছি দুধ পান করার জন্য, সে দুধ পান করে না, আমার মনে হয় সে রোজা রেখেছে, তাই আমার ধারণা আজ পহেলা রমজান। তাহলে আল্লাহ ওয়ালাগণ দুনিয়াতে এসে মানুষকে রেহনুমা করছে, সঠিক পথ দেখাচ্ছে। মুর্শিদ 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 তো হলো, মুর্শিদের কাজ হলো পথ দেখানো। তিনি দুনিয়াতে এসে মানুষকে পথ দেখাচ্ছে। হাজারো জনতা জানতো যে আবু সালেহ মুসা জঙ্গি দুস অনেক বড় কামেল ওয়ালি আলিম, তার স্ত্রী উম্মুল খায়ের ফাতেমা অনেক বড় আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালাই ব্যক্তি, রমণী। এবং যে শিশুটা জন্মগ্রহণ করেছে এর নানা আব্দুল্লাহ সামাই রহমতুল্লাহ আলাই, গোসে পাকের আম্মির আব্বাজান, ইনি অনেক বড় কামিল, এর পরিবার তো আল্লাহওয়ালা। নিশ্চয় এই শিশুটার দিক নির্দেশনায় সবাই বিস্মিত হয়ে গেলেন। তারা বললেন, আপনার সন্তান যখন দুধ পান করছে না, মধু পান করছে না, এর মধ্যে কোনো রহস্য আছে, নিশ্চয় আপনার সন্তান রোজা পালন করছে। এ না হলে সাধারণ শিশুরা তো থাকতেই তো পারবে না। আমাদের সন্দেহ নেই যে আজকে পহেলা রমজান, আমরা রোজা রাখবো। মুহূর্তের মধ্যে আল্লাহ আকবার সবাই চারিদিকে ছড়িয়ে ফেললো যে শিশু জন্মগ্রহণ করে সে সে রোজা রেখেছে। হাই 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 হাই, সে দুধও পান করছে না, মধু পান করছে না, হ্যাঁ অন্যদিকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এভাবে সারাদিন অতিবাহিত হয়ে গেল। যখন মাগরিবের আজান হয়ে গেল, যখন মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে গেল, এই যে আব্দুল কাদের জিলানী ছোট বয়সে সে মায়ের দুধ পান করা আরম্ভ করে দিল। এ থেকে সবাই একমত হয়ে গেল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি শান বুঝার কারো উপায় নেই যে জন্মগ্রহণ করে শাহিন শাহ বাগদাদ বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইসলামের যে বিধান, আল্লাহ তাআলা যে রোজাকে ফরজ করেছে সেটা তো প্রাপ্তবয়স্কদের জন্য, কিন্তু গোসে পাক আব্দুল কাদের জিলানী ইনি এমন মর্যাদাবান আল্লাহর ওলি, ইনার সিরাতে জিন্দেগি, ইনার বাল্য জীবন, শিশু জীবন, শৈশবকাল, বাল্য জীবন, ইনার যুবক অবস্থা, ইনার ওয়াজ, নসিহত, বক্তৃতা, কারামত, মোরাকাবা, মুশাহাদা, এত কিছু, এগুলো তো অনেক আপার লেভেলের কাজ, পরবর্তীর কাজ, কিন্তু দুনিয়াতে আসার সাথে সাথে রোজা রেখে সবাইকে মেসেজ দিয়ে যাচ্ছে। খুবই আশ্চর্যের বিষয়, এই ঘটনা শুধুমাত্র একদিন ঘটেছে তা না, বড় হচ্ছে কিতাবের মধ্যে আসছে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পহেলা রমজান থেকে শুরু করে পুরা তিরিশ রমজান অতিবাহিত হয়ে গেল। পুরা তিরিশ দিন তিনি রোজা রাখার মাধ্যমে দিন অতিবাহিত করেছে। অর্থাৎ দিনের বেলায় রোজা রাখা, রাতের বেলায় অর্থাৎ মাগরিবের পরে তিনি দুধ পান করতেন, দিনের বেলায় কোনো দুধ পান করতেন না। এভাবে বলা হচ্ছে সবাই একমত হয়ে গেলেন যে রোজাটা উনত্রিশে শাবান গিয়েছে, এক তারিখে রোজা শুরু হয়েছে। তাহলে বড়পীর আব্দুল কাদের জিলানী ছোট অবস্থার মধ্যে রোজা রাখতেছে। আজকে আল্লাহ আমাদেরকে শক্তি দিয়েছে, আল্লাহ আমাদেরকে সামর্থ্য দিয়েছে, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন। এত কিছু থাকার পর, এত শক্তি সামর্থ্য হওয়ার পর মানুষ কেমনে রোজা রাখে না? অলিকুলের শিরোমণি তিনি দুনিয়াতে এসে রোজা রেখে যাচ্ছেন। শুধু একটা নয়, পুরা তিরিশ রমজানে তিরিশটা রোজা রেখেছে। আচ্ছা, শাবান মাস তো গিয়েছে উনত্রিশে, এটা গ্রহণযোগ্য মত যে পয়লা রমজান শুরু হয়ে গিয়েছে, উনত্রিশ তারিখ গিয়েছে শাবান। এবার রমজানটা কি উনত্রিশে যাচ্ছে না তিরিশে যাচ্ছে, এটা নিয়ে একটু মতবিরোধ শুরু হয়েছে। কেন? ঈদের চাঁদ দেখা নিয়ে উনত্রিশ রমজান অতিবাহিত হয়ে গেল, তাহলে পরদিন তো ঈদ হতে পারে, যদি চাঁদ দেখা না যায় তাহলে তো অবশ্যই তিরিশ রোজা আদায় করতে হবে। আবার যদি চাঁদ দেখা যায় তাহলে ঈদের দিন তো রোজা রাখাটা, ঈদের দিন তো রোজা রাখা মানা রয়েছে। তো চাঁদ দেখা নিয়ে জিলানবাসীদের মধ্যে আবারও মতামত দেখা গেল। কেউ বলছে চন্দ্র উদিত হয়েছে, কেউ বলছে উদিত হয়নি, কাজে পরদিন ঈদ হবে নাকি, এটা নিয়ে বিশৃঙ্খলা দেখা দিল। পরদিন সকালে লোকজন হযরত আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহির বাড়ির দিকে গমন করলেন। সেখানে তারা জমায়েত হলো। তাদের আগমন জিজ্ঞেস করলে বলা হতো বলা বলল যে চাঁদ উঠা নিয়ে আমাদের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। লোকজনের কথা শুনে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আম্মা জান উম্মুল খায়ের বললেন, আমার শিশু সন্তানটি সকাল থেকে এখনো পর্যন্ত দুধ পান করেনি। তাহলে উনত্রিশ রমজান পার হয়ে তিরিশ রমজানের দিকে যাচ্ছে। তাহলে যখন এরা লোকজন আসলো, বললো আমার ছেলে এখনো কিন্তু দুধ পান এখনো করেনি। তাহলে দেখেন, প্রথমে রোজা রাখাটা, এগুলো আল্লাহ তাআলা আসলে কুদরতি কিছু কানুন, আল্লাহওয়ালাদেরকে আল্লাহ তাআলা যে সম্মানিত করেছেন, এদেরকে আমরা যাতে বুঝতে পারি আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক কিছু ফাইসালা ঘটে থাকে, যে একটু খেয়াল করুন, আল্লাহ তো স্বাভাবিকভাবে চাঁদ সবাইকে দেখাই দিতে পারতেন, কিন্তু এখানে তো রহস্য আছে। আব্দুল কাদের জিলানীর শান কিভাবে বর্ণনা হচ্ছে, ইনি রোজা রেখে মানুষকে কি বার্তা দিয়ে যাচ্ছেন।
তাহলে ইনি যে সারা মাস যে রোজা রাখছে সেটা কিভাবে প্রতীয়মান হচ্ছে? প্রথম রমজানে মতবিরোধ এটা দূর করে দিয়েছে, এবার উনত্রিশে রমজানে এসে তিরিশ না উনত্রিশে যাচ্ছে রমজান, সেটার মতবিরোধ দূর করে দিচ্ছে। তাহলে সবাই এসে জানতে পারলো তিনি তো সারা মাস এইভাবে অতিবাহিত করেছে। আল্লাহু আকবার। তো তো ইনি বললেন এখনো দুধ পান করেন, মনে হয় গতকাল চন্দ্র উদিত হয়নি, কারণ এই শিশু, আমার শিশুটা রমজানের পবিত্র রক্ষার্থে দিনের বেলায় দুধ পান বন্ধ রেখেছে। এখন তো সবাই মানুষ জানতেন, এখন জেনে যাচ্ছে। উম্মুল খায়ের ফাতেমা আরো বললেন, শুধু আজকের ঘটনা নয়, প্রথম রমজান থেকে এই জিনিসটা আমি লক্ষ্য করেছি যে আমার সন্তান দিনের বেলায় দুধ পান করেন না, অর্থাৎ যে সময় সুবে সাদেকের আগে পান করে এবং মাগরিবের ওয়াক্ত হয়ে গেলে তখন আমার ছেলে দুধ পান করে। এভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া মেহেরবানি, সবাই অকমত হয়ে গেল যে এটা কোনো সাধারণ ছেলে নয়, এটা কোন সাধারণ ছেলে নয়, শান্ত স্বভাবের বালক, খেলাধুলা করে অবস্থান করে। হায় হায় হায়, এই বয়সের বাচ্চারা কান্নাকাটি করে এদিক সেদিক, কিন্তু আল্লাহ পাক তাকে সচ্চরিত্রবান, বিনয়, সহিংসতা, নম্রতা, ভাব গাম্ভীর্য সংযোজন করে দিয়েছে, তার সৌন্দর্যকে, ব্যক্তিত্বকে আরো বেশি ফুটিয়ে দিয়েছেন। তিনি হচ্ছেন বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। পুরা তিরিশ রমজান রেখেছে রোজা। তো সবাই কনফার্ম হয়ে গেল যে আজকে রোজা ভাঙার কোনো উপক্রম নেই, আজকে ঈদের দিন নয়, রমজান মাস তিরিশে যাচ্ছে। তাহলে দেখুন, যেখানে মানুষ আটকে যায়, মানুষ যেখানে ফাইসালা নিতে হিমশিম খেয়ে যায়, সেখানে আল্লাহওয়ালাদের শরণাপন্ন হওয়া, আল্লাহওয়ালাদের কাছে ছুটে যাওয়া, সেটা আগে তরিকা ছিল। কিন্তু আফসোসের বিষয়, মানুষ বর্তমানে নিজের মতো করে চলতেছে, নিজের মতো করে চলতেছে, মানুষ নিজের মতো চলতেছে, নিজের মতো করে ফতোয়াবাজি করে বেড়াচ্ছে। কিন্তু আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, আল্লাহওয়ালাদের শরণাপন্ন হতে হয়। আল্লাহওয়ালারা সুন্দর দিক নির্দেশনা দিয়ে দেয়। অনেক সময় শরীয়তের ফাইসালা উপর চলতে আমরা অনেক সময় অনেক কিছু আমাদের বুঝে আসে না, আমরা তো জানি না, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়া, আল্লাহ পাক রাব্বুল আলামিনের মেহেরবানি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদেরকে দয়া করেছেন তাদের যখন আমরা শরণাপন্ন হয়, তারা আমাদেরকে সুন্দর দিক নির্দেশনা দিয়ে থাকে। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ তাআলা রমজানের রোজাকে আমাদের জন্য ফরজ করেছে, তো ফরজ বিষয়ের ব্যাপারে যাতে আমরা খেয়াল রাখি, একটু সতর্কতা অবলম্বন করি। আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছে, সামর্থ্য বলতে কি, শারীরিক সামর্থ্য। এখন অনেকে দেখবেন রোজা আসলে, রমজান আসলে আল্লাহ তাআলার পর তাদের রোগ বেড়ে যায়, ডাক্তারে মানা করছে, তার ডায়াবেটিস, তার এটা সমস্যা, তার অমুক সমস্যা, সে খিদা সইতে পারে না।
বাহানা দেওয়ার কোনো সুযোগ নেই, শরীয়তের ফাইসালা আছে তো। এমন অবস্থা যদি সে রোজা রাখতে যায় তার অর্থাৎ এমন অবস্থা হতে পারে সে মারা যেতে পারে, এমন কঠিন পরিস্থিতি, তো তার জন্য হুকুম আছে। এমন বৃদ্ধা, বৃদ্ধ মানুষ যে যদি না খায় সে মারা যাওয়ার সম্ভাবনা, মানে এই পরিস্থিতির, এমন পরিস্থিতি তো সবার হয় না, তার রোজা রাখতেই হবে। কিন্তু আফসোসের বিষয়, রোজা ছেড়ে দিচ্ছে। আমার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গাউসে পাকের সিরাত, তিনি রোজা রাখার মাধ্যমে তিনার আমল শুরু করেছে, আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের জিকির, উম্মতে মুহাম্মদের প্রতি দরদ, ভালোবাসা, সিয়াম সাধনা, রোজা রাখার মাধ্যমে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকেও ইরাকে মানার, বুঝার এবং আল্লাহ তাআলার দেওয়া ফরজ আমলগুলো যথাযথভাবে করার আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আমিন বিজাহ নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আউলিয়াদের গর্ব তুমি গাউসে আযম দস্তগীর, সুফিগণের ইমাম তুমি গাউসে আযম দস্তগীর, সুফিগণের ইমাম তুমি গাউসে আযম দস্তগীর।